চটজলদি বা কোনো রকম ঝামেলা ছাড়াই যদি কোনো খাবার বানাতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। মাত্র এক কাপ সুজি লাগে এই খাবারটা বানাতে, কোনো রকম ঝামেলা নেই। নিয়ে নিয়েছি এক কাপ সুজি। এবার ওই সুজির মাপেই দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর আগে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা কিন্তু খুব টাইটও হবে না, আবার খুব পাতলাও হবে না। তোমাদের এই ব্যাটারের থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে অনেকটা জল দিয়ে বানালে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। তো দেখো ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। সুজি কিন্তু ফুলে ব্যাটারটা আরও টাইট হয়ে যাবে। তো দেখো নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, ঝালের জন্য লঙ্কা আর পেঁয়াজ। এগুলোকে চপার মেশিনে দিয়ে একটু চপড করে নেব। তো দেখো সব একসঙ্গে খুব ভালোভাবে চপ করে নিয়েছি। এইবারে এই চপার মেশিনের সবজিগুলোকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নেবো। তো ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে মাখিয়ে রেখে দেবো। এতে কি হবে, সবজিটা নরমও হয়ে যাবে আর কাঁচা কাঁচা ভাবটাও থাকবে না। তো দেখো ভালো করে মাখিয়ে এটাও আমি ঢাকা দিয়ে রেখে দেব। এইবারে আমি দেখে নেব সুজিটা। তো দেখো সুজিটা কিন্তু ফুলে বেশ টাইট হয়ে গেছে। এখানে আমি আরও হাফ কাপ মতন জল দেব। দিয়ে একটু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, সেরকম একটা ব্যাটার বানিয়ে নেবো। তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দেবো ব্যাটারের একদম শেষে। তো দেখো আরও একটু জল দিচ্ছি। এখানে মোট আমি লাস্টে হাফ কাপেরও একটু বেশি জল ব্যবহার করেছি। তো দেখো ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের হবে, দেখতেই পাচ্ছ খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। তো এইরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দেখতে ভালোও লাগবে, আবার একটু যারা স্পাইসি পছন্দ করে তাদের জন্য কিন্তু চিলি ফ্লেক্সটা দিলেও বেশ ঝাল ঝাল লাগবে খেতে। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এবারে এগুলো রেডি করব। তার জন্য তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। খুব সামান্য তেলেও কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে ভেজিটেবলসগুলো বাচ্চারা তো একদম পছন্দ করে না, সেক্ষেত্রে এটা বানিয়ে দিলে কিন্তু তারাও একদম সুন্দরভাবে খেয়ে নেবে। তেলটা ভালো গরম হয়ে গেলে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। হালকা করে একটু প্রেস করে ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু ছড়ানোর দরকার নেই। দেখতেই পাচ্ছ কীরকমভাবে তৈরি করছি। এই যে একটু হালকা করে ছড়িয়ে দিয়েছি। এইবারে ওপর থেকে সবজিগুলোকে আমি এইভাবে একটু দিয়ে দেবো। দিয়ে খুন্তির সাহায্যে বা হাতের সাহায্যে একটু চেপে চেপে দেবো এই সুজির পুরটার মধ্যে। তো দেখো এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি।
দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো ওই 3-4 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। তো দেখো ওপরটা তৈরি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো একদম সুন্দরভাবে, আর নিচটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এইবারে এটাকে আমি উল্টে দেব। উল্টেও আবার 3-4 মিনিট আমি ভালো করে ভেজে নেব। দুটো পিঠই সুন্দর করে তৈরি করে নিয়েছি আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। ঠিক এই রকমভাবেই প্রত্যেকটা আমি তৈরি করে নেব। তো দেখো এই যে এইভাবে তৈরি করে নিচ্ছি, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো এবার এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো সেমভাবে আরও একটা তৈরি করে নেব। তো দেখো আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম আর এরমভাবে হালকা হাতে একটু চেপে চেপে দিচ্ছি, খুব বেশি কিন্তু প্রেস করে বড় করার দরকার নেই, এই রকমটাই রাখতে হবে। এরপরে এর ওপরে দিয়ে দেবো আবার যে ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেই ভেজিটেবলসগুলো। তোমরা চাইলে এখানে বিনসও ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না তার জন্য আমি দিতে পারিনি। তো দেখো সবজিগুলো দিয়ে আবারও হাতের সাহায্যে একটু চেপে চেপে দিয়েছি। এবার এটাও আমি উল্টে দিলাম ওই একইভাবে। তো দেখো এটাও রেডি করে নিয়েছি। তো এইভাবেই সব কটা আমি তৈরি করে নেব। এবার তোমাদেরকে দেখিয়ে দিই এটা কতটা নরম হয়। দেখতেই পাচ্ছ কিরম সুন্দর নরম হয়, আর পেছনটাও দেখো ঠিক এই রকম হয়, আর খেতেও খুব সুন্দর লাগে। খুব কম সময়ে হয়ে যায়, খুব একটা বেশি ঝামেলাও কিন্তু নেই বানাতে। তো দেখো এইভাবেই সবকটা আমি তৈরি করে নিয়েছি। তাহলে আজকের এই রেসিপিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেল, কোনো রকম ঝামেলা নেই, চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এটা টমেটো সসের সাথে বা বাদামের চাটনির সাথে তোমরা অবশ্যই পরিবেশন করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা। আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।